একটা ছবি দিয়ে খুঁজে বের করতে পারবেন তার সোশ্যাল অ্যাকাউন্ট, ফেসবুক, টিকটক। আর এটা কিন্তু কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। AI যুগে AI দিয়ে অনেক কিছু সম্ভব। ফ্রেন্ডস, ভিডিওটা শুরু করার আগে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে ফেলুন, করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। কিভাবে ছবি দিয়ে তার সোশ্যাল অ্যাকাউন্ট বের করবেন যে কোনো ব্যক্তির? প্রথমে গুগলে চলে যাবেন, তারপর লিখবেন ফেস চেক, তারপরে .id লেখার সাথে সাথে কিন্তু এরকম চলে আসবে। আপনি এখান থেকে জাস্ট কি করবেন, ইন্টার বাটন ট্যাপ করবেন। ল্যাপটপে অথবা মোবাইলে যে কোনো জিনিস দিয়ে পারবেন। তো এইভাবে চলে আসবে। এখান থেকে জাস্ট আপনি কি করবেন, এই যে একটা ব্রাউজার লেখা রয়েছে, এই ব্রাউজার একটা ট্যাপ করবেন। অবশ্যই আপনার ফটোর ক্লিয়ারিটি হতে হবে, যদি ক্লিয়ারিটি না থাকে তাহলে কিন্তু খুঁজে পাবেন না। তো এখান থেকে আমি চলে যাচ্ছি আমার যে কোনো একটা ফটোতে। তো আমার থামলাইনের কতগুলো ফটো রয়েছে আমি আপনাকে যদি একটু বড় করে দেখাই থামলাইনের ফটোগুলো, এই যে দেখেন এগুলো আমার থামলাইনের ফটো। তো আমি এখান থেকে জাস্ট এই ফটোটা সিলেক্ট করব, কারণ এটার মধ্যে আমার মুখটা সোজা রয়েছে। এবং এখান থেকে যদি এইরকমভাবে চলে আসে, অবশ্যই ছোট্ট একটা কাজ করতে হবে আপনাকে ফেস মেলানোর জন্য। দেখেন এখান থেকে যদি সিলেক্ট হয়ে যায়, তারপরে সার্চ, তারপর এখানে সার্চে ট্যাপ করবেন। আর এখানে আপনার রোবট কিনা এটা মেলানোর জন্য আপনি জাস্ট এটাকে উপরে ছেড়ে দিবেন, তারপর টিক চিহ্ন দিয়ে দেবেন। এখন কিন্তু আমার ফটোটা তারা খুঁজতেছে, দেখেন সার্চিং ফেস, আর এখানে পার্সেন্টেজ হচ্ছে। দেখেন ফ্রেন্ডস, ইতিমধ্যে কিন্তু খোঁজা শেষ। যদি খেয়াল করে দেখেন আমার এগুলো কিন্তু চলে আসলো, অর্থাৎ আমার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসলো, টিকটকে কিন্তু চলে আসলো। ধন্যবাদ ফ্রেন্ডস ভিডিওটি দেখার জন্য। এরকম নতুন নতুন টিপস এন্ড টিউটোরিয়াল নিয়ে বরাবরের মতো আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।